221G অর্থাৎ পাবলিক লাইবিলিটির চরম আশঙ্কা মনে করে তাদেরকে ভিসা দেয়নি। প্রথম জনকে পুরোপুরি বাদ দিয়েছে, ডিনাই করেছে ভিসা। তার পিটিশনার যখন আসছে এই দেশে, সে নিজে আসার পর থেকে সে মেডিকেড নিচ্ছে, ফুড স্ট্যাম্প নিচ্ছে, সব বেনিফিট নিচ্ছে। আবার উনি ওনার মাকে নিয়ে এসে ওনার মাও আবার এখানে আসি বেনিফিট নিচ্ছে, ওনার মাকে উনি আবার হোম কেয়ার নিচ্ছে। Everyone must be careful, specially those who want to bring the family from outside United States, তারা যেন পাবলিক বেনিফিটের আওতায় না থাকে।
এই যে ৭৫টি দেশের উপর ব্যান, ইমিগ্রেশন ভিসার উপর ব্যান বসানো হয়েছে এবং বলা হচ্ছে অনির্দিষ্টকাল পর্যন্ত, ইনডেফিনেটলি। তো এটি আমরা জানি যেটা জানুয়ারি ২১ তারিখ থেকে বলবৎ শুরু হয়ে গেছে। এটির update থেকেই আমি আপনার কাছ থেকে শুরু করব। চলুন এখান থেকেই শুরু করি।
Sure. Thank you so much, Habib Bhai. As always, it is very nice and pleasure working with you. You are a champion in this television and helping the community for a long time. I appreciate from the bottom of my heart. So to begin, so 21 January থেকে যে public charge related immigration pause হয়েছিল, সেই পজ মেমোরেন্ডামের আওতায় যে সমস্ত দিক নির্দেশনা ডিপার্টমেন্ট অফ স্টেট বিভিন্ন এমবেসিকে দিয়েছিল, তার বাস্তবায়ন শুরু হয়েছে, যেটুকু আপনি বলছিলেন। সো আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলবো, আজকে আমাদের তিনটি ক্লায়েন্টের ইন্টারভিউ ছিল। সো ইন্টারভিউতে প্রথম জনকে টোটালি ডিনাই করেছে, বলছে তোমার ইমিগ্রেশন ভিসা ডিনাই করা হলো অ্যান্ড it's not appealable. দ্বিতীয় জনকে এটাকে আরএফির মতো তাকে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেস বললো যে তোমাকে এটা অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসে আছে, will let you know once we hear from the Department of State. তৃতীয় জনকে বলা হলো যে তাকে কতগুলো ডকুমেন্টের ল্যাক ছিল, বাকি ছিল, সেই ডকুমেন্টগুলা এবং আরো কিছু কিছু তথ্য সন্নিবেশিত করার জন্য, আপলোড করার জন্য দিক নির্দেশনা দিয়ে পাঠালো। তাহলে এতে দেখা গেছে, বোঝা যাচ্ছে যে তারা যাদেরকে ডেফিনেটলি পাবলিক চার্জ মনে করতেছেন তাদেরকে 2221G অর্থাৎ পাবলিক লাইবিলিটির চরম আশঙ্কা মনে করে তাদেরকে ভিসা দেয়নি। বাট এখানে আমি আরেকটা সেকেন্ড বলতে চাই, ইনিশিয়াল মেমোরেন্ডাম দিক নির্দেশনায় ছিল এরকম যে যারা they are likelihood to be a public charge, but এদেরকে যে প্রথম জনকে পুরোপুরি বাদ দিয়েছে, ডিনাই করেছে ভিসা, তার পিটিশনার যখন আসছে এই দেশে, সে নিজে আসার পর থেকে সে মেডিকেড নিচ্ছে, ফুড স্ট্যাম্প নিচ্ছে, সব বেনিফিট নিচ্ছে। আবার উনি ওনার মাকে নিয়ে এসে ওনার মাও আবার এখানে আসি বেনিফিট নিচ্ছে, ওনার মাকে উনি আবার হোম কেয়ার নিচ্ছে। তো দেখা গেল জেনারেশনাল ভাবে তারা পাবলিক জনগণের বোঝা, সেক্ষেত্রে আউটরাইট ইনকামিং এলিয়েন যিনি আসার কথা ছিল তাকে তাদের পুরা পরিবারকে ভিসা বাতিল করা হয়েছে। যদি এটা দুঃখজনক, কারণ ইনকামিং এলিয়েনরা একজন ইঞ্জিনিয়ার যিনি আসবেন উনি ছিলেন এক ইঞ্জিনিয়ার এবং দুইটা ছেলে, ওরা দুইজনে ভেরি হাই স্কলারশিপ নিয়ে ভালো ডিগ্রি নিয়ে লেখাপড়া করতেছে, একজনের বয়স 18, একজনের বয়স 19। তো এখানে বলা হয়েছিল to in of the circumstances, অর্থাৎ যদিও তার বোন যে স্পন্সর করছে, বোন পাবলিক বেনিফিট নিয়েছে, তার বোনের মাকে নিয়েছে, but incoming alien is a productive member of the society. They can be very productive here, they can make billions of dollar, they could be a hero. But এটাকে আর বিবেচনা করা হয় নাই, তাদের অতীতকেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। ভবিষ্যৎ ইনকামিং এলিয়েন, যেমন আমি অত্যন্ত দরিদ্র নিরীহ হতভাগা মানুষ, বাট আমার ঘরে পরবর্তী সন্তান যে আমার মতো পাবলিক ডিপেন্ডেন্ট হবে, পাবলিকের উপর ডিপেন্ডেন্ট হবে, এমন তো কিছু না। তবে আমি মনে করি ডিপার্টমেন্ট অফ স্টেটের আওতায় যে কাজ করছে দূতাবাস সমূহের adjudication officer, they analysis or applied their poor judgment and denied the visa. এবং আমরা এটাকে উপরের লেভেলে কি ধরনের আপিল করা যায় সে নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি, রিসার্চ করতেছি। সো এই ছিল আমার update. আরো কথা বলবো, আপনি বলছেন update দেওয়ার জন্য। So public charge related visa processing শুরু হয়েছে। Everyone must be careful. যদি আপনার ভবিষ্যতে আপনাদের আত্মীয় স্বজনকে নিতে চান, make sure you are not a any public benefit including Medicaid. কারণ মেডিকেড অনেকে মনে করে মেডিকেড আমি চাইনি, আমাকে দিয়ে দিছে, এরা একটা অসহায় পাঠাবে বা এক বছর পরে পাঠাবে। আপনি এটাকে অজুহাত হিসেবে নিতে পারেন না, এটাকে ভদ্রতা হিসেবে নিতে পারেন, ডিসেন্সি, হিউম্যান ডিসেন্সি। সো সুতরাং everyone must be careful, specially those who want to bring the family from outside United States, তারা যেন পাবলিক বেনিফিটের আওতায় না থাকে।